প্রকৃত শিক্ষক কে এবং প্রকৃত শিক্ষাই বা কি? আমরা যখন শিক্ষক বা শিক্ষিকা বা শিক্ষা কথাগুলো বলি, তখন আমাদের স্মৃতির চেতনায় ভেসে ওঠে বেশ কয়েকটি শব্দ এবং সেই শব্দগুলি হচ্ছে প্রথাগত, ট্র্যাডিশনাল, কনভেনশনাল। যেমন হয়তো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা কলেজ, ইউনিভার্সিটি বা কোচিং সেন্টার বা tuition master or private teacher. এই কথাগুলো আমাদের মানসপটে ভেসে ওঠে এবং আমরা ভাবি হয়তো এটাই সব কিছু, কিন্তু বাস্তবতার সাথে এই শিক্ষার সম্পর্ক আকাশ এবং পাতাল ব্যবধান। তো টিচারকে? All that exist in this cosmos is a teacher. অর্থাৎ এই মহাবিশ্বে ব্যক্ত অব্যক্ত, দৃশ্যমান অদৃশ্যমান যা কিছু আছে তাই হচ্ছে টিচার। অর্থাৎ গাছপালা, পশু পাখি, ইলেকট্রন, প্রোটন, মানুষ থেকে বৈচিত্র্য, গ্রহ নক্ষত্র থেকে এই মহাবিশ্বে যা কিছু অস্তিত্বশীল এবং বিদ্যমান উপস্থিত, সমস্ত কিছুই হচ্ছে কিন্তু বিশাল বৃহৎ অনন্ত শিক্ষক বা শিক্ষিকা। যেমন আমরা ধরেই নিই যে হয়তো বিদ্যালয়ের সিলেবাসে হয়তো এই শিক্ষা আছে বা সেই শিক্ষা আছে এবং আমাদের সেই শিক্ষক বা শিক্ষিকারা হয়তো এটা শেখান, এটা কিন্তু ভ্রম। প্রকৃত শিক্ষা হচ্ছে সেটাই এবং প্রকৃত শিক্ষক বা শিক্ষিকা হচ্ছেন তারাই যেখান থেকে ছাত্রছাত্রীরা অনন্ত ধারাবাহিক নিরবিচ্ছিন্নভাবে শিখে যাচ্ছে, সচেতনভাবে কখনো কখনো অসচেতনভাবে। এবং আমরা যখন ভাবি যে সিলেবাসে আমরা পড়ব geography, political science, physics, chemistry, language, psychology, তখন আমরা সিলেবাসের গণ্ডির মধ্যে কিন্তু আমরা কারারুদ্ধ হয়ে যাই। সেখানে শেখা যায় না, সেখানে কিছু ইনফরমেশন ডেটা থাকে যেগুলো সেকেন্ডারি। প্রকৃত সিলেবাস কোথায়? এই মহাবিশ্ব একটি বৃহৎ শিক্ষক বা শিক্ষিকা, টিচার। যখন আমরা আমাদের বাড়ির দেওয়াল দেখি, রুমে, যে রুমে আমরা ঘুমাই সেই জায়গায় যখন আমরা আশেপাশে জিনিস দেখি, যেমন দেওয়াল বা সিলিং বা ছাদ, তখন সেটা কিন্তু পদার্থ দিয়ে তৈরি, অর্থাৎ ম্যাটার, অবজেক্ট, সেটা কিন্তু ফিজিক্স। কিন্তু আমরা কি সচেতন সে বিষয়ে যে আমরা ফিজিক্স আমার আশেপাশে?
যখন আমি একটু বাইরে বেরোই বাড়ির, তখন দেখি চারিদিকে গাছপালা, সেটা হচ্ছে বটানি, উদ্ভিদবিদ্যা। আমরা কি গাছকে, গাছের পাতা, গাছের সমস্ত ডিটেলসকে সূক্ষ্ম নীরব চেতনার মাধ্যমে কি আমরা দেখি বা পর্যবেক্ষণ করি? এ ব্যাপারেও হয়তো আমরা অসচেতন বা আনঅ্যাওয়ার। আমরা যখন মানুষ দেখছি, পশু পাখি দেখছি, অর্থাৎ জীব, তখন সেটা হচ্ছে জুওলজি। সেটা জুওলজি আমরা পড়তে যাচ্ছি কিন্তু একটি শিক্ষা প্রতিষ্ঠানে, এবং ভাবছি আমরা এখানে হয়তো শিক্ষা আছে হয়তো, কিন্তু আমরা ভুলে গেছি যে এই সিলেবাস কোটি কোটি অগণিত স্তূপ আকারে, পাহাড়ের আকারে কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে। আমরা ভাষা, অর্থাৎ এই যে ভাষা, আমরা ল্যাঙ্গুয়েজ বলছি, ওয়ার্ডস বলছি, শব্দ বলছি, তখন আমরা ভাবছি যে এগুলো হয়তো প্রাত্যহিক জীবনের ধারা। তো চলো আমরা গ্র্যাজুয়েশনের ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়বো, লিটারেচার নিয়ে পড়বো, বা সেটা ইংলিশ হতে পারে, বাংলা, অ্যারাবিক, সংস্কৃত, যে কোনো বিষয় হতে পারে। কিন্তু আমরা কি জানি বা সচেতন আমরা যে প্রতি মুহূর্তে শব্দ তৈরি করছি, বাক্য তৈরি করছি এবং নানান অগণিত অবিরাম অনর্গল কথা বলে যাচ্ছি, বাক্যালাপ করে যাচ্ছি, সেটাই হচ্ছে ল্যাঙ্গুয়েজ যেটা আমরা পড়তে যাচ্ছি। কিন্তু আমরা কখনো কি সচেতন হয়েছি নীরবে, ধ্যানে, মননে, অন্তর্দর্শনে যে শব্দ কি করে আমি তৈরি করছি, শব্দ কিভাবে ফরমেশন হচ্ছে, সেন্টেন্স কিভাবে তৈরি হচ্ছে, এর মানে কি, এর যে বৈচিত্র্যময় জগৎ সে সম্পর্কে কি আমরা সচেতন? আমরা যদি সচেতন হতাম তাহলে হয়তো আমরা প্রত্যেকে ভাষাবিদ হতে পারতাম বা ফিলোলজিস্ট বা লিঙ্গুইস্ট হতে পারতাম। আবার আমরা ভাবছি চলো সাইকোলজি নিয়ে পড়ি, সাইকোলজি একটি বৃহৎ টপিক, সাইকোলজির স্পেশালিটি আমরা কিছু করি। কিন্তু আমরা কি ভেবেছি যে যে সাইকোলজি, একাডেমিক সাইকোলজির কথা বলছি আমরা, মনোবিজ্ঞানের কথা বা মনস্তত্ত্বের কথা, সেই মনোবিজ্ঞান আমি নিজেই সাইকোলজিস্ট। কিভাবে? আমার মনকে নীরবে ধ্যানে, অন্তর্দর্শনে, মননে, নির্জনে একাকী দেখাই এবং মনের কার্যাবলী, মনের ব্যবহার স্বরূপ, উৎপত্তি, বিবর্তন, সমাপ্তি কে পুরো যখন আমরা নীরবে একজন নীরব দ্রষ্টা হয়ে দেখি, তখন সেটাই সাইকোলজি। এইভাবে যখন আমরা আকাশে দেখছি মেঘ উঠেছে, বৃষ্টি হতে পারে, আমরা কি সচেতন যে আমরা we are studying geography, আমরা ভূগোল পড়ছি, কিন্তু আমরা ভাবছি ভূগোল হয়তো কোনো বইয়ে আছে, সিলেবাসে আছে, পীঠস্থানে আছে, শিক্ষা প্রতিষ্ঠানে আছে, কোনো শিক্ষক হয়তো বোঝাবেন না। আমাদের দেখার ব্যর্থতা, কারণে আমরা কিন্তু সেই ভূগোলের সত্তাকে, গভীর যে ওর জগৎ, তাকে কিন্তু আমরা পর্যবেক্ষণ করতে পারছি না, কারণ আমরা প্রথাগত শিক্ষায় শিক্ষিত, অর্থাৎ প্যাভলভের সেই conditioned pre program preset dog, আমরা মেশিন। আমরা যখন আকাশে, রাত্রির আকাশে দেখছি গ্রহ নক্ষত্র, আকাশে তারা নক্ষত্র যখন আমরা দেখছি চকমক করছে, উন্মুক্ত অসীম অনন্ত আকাশ দেখছি, তখন কি আমরা জানি যে আমরা অ্যাস্ট্রোনমি পড়ছি, জ্যোতির্বিজ্ঞান? আমরা এ বিষয়ে সচেতন নই। তাহলে শিক্ষা কি এবং শিক্ষককে বা শিক্ষিকাকে? শিক্ষক সেই প্রথাগত অর্থে যে শিক্ষক বলে কোনো ব্যক্তি যদি দাবি করেন যে I am a teacher, তাহলে তিনি অবশ্যই ভ্রমের জগতে আছে, কারণ টিচার কোনো কিছু শেখাতে পারে না। টিচার সেই হন যিনি নিজের অন্তরের স্টুডেন্টকে অর্থাৎ ছাত্র বা ছাত্রীকে হত্যা করেছেন, তারপরেই তিনি টিচার হয়েছেন। টিচার মানেই এন্ড অফ লার্নিং, শিক্ষার শেষ হচ্ছে টিচার, মানেই তিনি হচ্ছেন অসচেতন, অর্ধশিক্ষিত এবং তিনি বলবো ইন্টেলেকচুয়াল ড্রপ আউট। তিনি বৌদ্ধিকভাবে ড্রপ আউট করেছেন, যেমন স্কুল থেকে ছাত্রছাত্রীরা বিভিন্ন কারণে ড্রপ আউট হন। গুরুকে এই অর্থে গুরু সেই যে নিজের অন্তরের শিষ্যকে হত্যা করেছেন, তাই তিনি গুরু হয়ে গেছেন, তাই তিনি টিচার হয়ে গেছেন, কারণ তার শেখা বন্ধ। কিন্তু এই মহাবিশ্ব বলছে, এই মহাবিশ্বের সমস্ত নিয়ম শৃঙ্খলা ল বলছে চিৎকার করে যে তোমরা সবাই ছাত্র ছাত্রী, স্টুডেন্টস, কেউ টিচার হবে না, টিচার হলেই তুমি শেষ। এই প্রসঙ্গে আপনারা ভালোভাবেই জানেন একজন বিখ্যাত শিক্ষক এবং দার্শনিকের নাম সক্রেটিস। সক্রেটিসের একটি ছোট অ্যানেকডট বা গল্প আপনাদের এই মুহূর্তে বলি, খুব প্রাসঙ্গিক। একজন ব্যক্তি বাড়ি থেকে বেরিয়েছিলেন, ওনার কৌতূহল ছিল যে পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে, তাকে তিনি জানবেন এবং তার সাথে তিনি কিছুটা বাক্যালাপ করবেন, এটাই তার জীবনের উদ্দেশ্য। তো তিনি বিভিন্ন দেশ, পাহাড়, পর্বত ঘোরার পরে একজন ব্যক্তির কাছে এসেছিলেন, একজন প্রফেটের কাছে, একজন বিশাল দ্রষ্টার কাছে এসেছিলেন। এসে বললেন যে এই পৃথিবীতে সবচেয়ে শিক্ষিত ব্যক্তি কে আছেন?
এবং প্রকৃত শিক্ষক। তিনি বললেন, তুমি চলে যাও এই দিকে, এখানে একজন ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হবে যার নাম হচ্ছে সক্রেটিস। তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। তো তিনি সেখানে গেলেন। যাওয়ার পর সক্রেটিসের সাথে দেখা হলো। দেখা হওয়ার পর ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি সেই ব্যক্তি যিনি পৃথিবীর ভিতরে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি? সক্রেটিস হেসে বললেন, না, আমি জ্ঞানী ব্যক্তি নই, আমি কিছু জানি না। তো লোকটি তো হতাশ হয়ে গেলেন, তাহলে কি সেই ভবিষ্যৎ দ্রষ্টা প্রফেট কি আমাকে তাহলে মিথ্যা বললেন? তিনি তো বললেন যে সক্রেটিসই জ্ঞানী। তিনি আবার ফিরে এলেন প্রফেটের কাছে এবং প্রফেটকে জিজ্ঞাসা করলেন, উনি তো সক্রেটিস বললেন যে আমি কিছু জানি না। তখন প্রফেট হেসে বললেন যে সেই জন্যই তিনি বিখ্যাত বা সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, তুমি আর একবার যাও, তার কাছে ব্যাখ্যা চাও কেন তিনি কিছু জানেন না। তিনি আবার গেলেন, তিনি সক্রেটিসকে আবার জিজ্ঞেস করলেন যে প্রফেট তো বললেন যে আপনিই জ্ঞানী। উনি বললেন হয়তো হতে পারে, কারণ আজই আমি জানলাম আমি কিছুই জানি না। Today I have come to know that, today I have come to know that I know nothing. আজই আমি জানলাম যে আমি কিছুই জানি না। অর্থাৎ সক্রেটিস <clears throat> গতকাল পর্যন্ত যা জানতেন, তিনি প্রথাগত জ্ঞান জানতেন, তিনি ফিলোসফি জানতেন, সায়েন্স জানতেন, লিটারেচার, সাইকোলজি থেকে শুরু করে সব জানতেন, কিন্তু সেগুলো ছিল সব সেকেন্ডারি নলেজ এবং সেগুলো ছিল সব ভ্রম। কারণ জ্ঞানের কোনো অস্তিত্ব নেই, কোনো সত্যের কোনো অস্তিত্ব নেই। এই ভ্রম থেকে তিনি আজই কিন্তু বেরোলেন, দিয়ে শূন্যে পরিণত হলেন। তাই তিনি বললেন যে আজই আমি জানলাম যে কিছু আমি জানি না। অর্থাৎ আজ সে সমস্ত ভ্রম থেকে বেরিয়ে এসেছে। Today he has come out of all the delusions of life. জীবনের সমস্ত ভ্রম থেকে বেরিয়ে এসে তিনি শূন্যে পরিণত হয়েছে। এই শূন্যে পরিণত হওয়া এবং সমস্ত জ্ঞানতত্ত্বের অসত্যতাকে চিনতে পারা, যখন ব্যক্তি চিনতে পারবেন ধ্যানে, মননে এবং পড়াশোনার মাধ্যমে, তখন তিনি জানবেন যে যা কিছু আছে সব মিথ্যা, সব ভ্রম, সব কাল্পনিক, সব মন গড়া, সব আপেক্ষিক। তখন তিনি জানলেন যে আজ আমি স্বাধীন হলাম, আজ আমি মুক্তি পেলাম। তো সক্রেটিসের ছাত্র ছিলেন প্লেটো। তো প্লেটো, আজ যে আমরা একাডেমি শব্দটা ব্যবহার করছি, চারিদিকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নামের সাথে আমরা দেখতে পাই একাডেমি, এই শব্দটা কিন্তু প্রথম ব্যবহার করেছিলেন প্লেটো। প্লেটো একটি বই লিখেছিলেন the Republic, বিখ্যাত বই এবং বহু ধর্মগ্রন্থের চাইতেও মারাত্মক বই রিপাবলিক।
তিনি সক্রেটিসের অসংখ্য টিচিংস মেসেজেসকে, তিনি বার্তাকে, শিক্ষাকে কিন্তু সেখানে তিনি তুলে ধরেছেন। এবং সক্রেটিস যে তিনি অপ্রথাগত টিচার, অর্থাৎ যে আমরা প্রথাগত টিচারের কথা বলি, অর্থাৎ একই ধারায় একই সুরে কথা, সমস্ত বেশ 99.99 টিচার্স হচ্ছে প্রথাগত টিচার, অর্থাৎ করতে হয় করে, বলতে হয় বলে, সিলেবাস পড়াতে হয় পড়ানো হয়, এটসেট্রা এটসেট্রা। তো সক্রেটিসকে শাস্তি দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড, এই কারণে তিনি প্রথার বিরুদ্ধে শিক্ষা দিতেন। ওনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সে অভিযোগ হচ্ছে he has corrupted the innocent minds of his students. তার ছাত্রছাত্রীদের নিষ্পাপ মনকে, চেতনাকে দূষিত করছেন তার শিক্ষা দিয়ে। কারণ সেই সময় অন্ধকার যুগ, সেই সময় তার শিক্ষাকে মেনে নেওয়ার মতো ক্ষমতা, বৌদ্ধিক ক্ষমতা বা ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি কিন্তু সমাজের মানুষের ছিল না। তাই ওনাকে হেমলক পান করতে হলো। যুগে যুগে অসংখ্য শিক্ষককে মেরে ফেলা হয়েছে, যেমন যীশু খ্রিস্ট একজন টিচার, ওনাকেও মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, ক্রুসিফাই করা হয়েছে। কেন? কারণ প্রথাগত কথা না বললে, প্রথাগত নিয়মে না চললে, প্রথাগত যা আছে আপনি যদি সত্য বলেন তবে আপনার শাস্তি হবে। যুগে যুগে অসংখ্য শিক্ষককে হত্যা করা হয়েছে। এবং প্লেটোর <clears throat> the Republic গ্রন্থে কিন্তু এরকম একটি the allegory of cave, এখানে একটি উপমামূলক একটি গল্প আছে। সেই গল্পে কিন্তু সেখানে জিনিসটি বলা হয়েছে যে যিনি আলোকিত, যিনি প্রকৃত দার্শনিক, যিনি প্রকৃত শিক্ষক বা টিচার, তিনি যদি সমাজে শিক্ষা ছড়ান বা ওনার কথা বলেন, তাহলে তাকে কিন্তু হয় সমাজ মেরে ফেলবে বা হত্যা করবে, না হয় সমাজ তাকে পাগল বলবে। আর একজন শিক্ষক, বৃহৎ শিক্ষক তিনি গৌতম বুদ্ধ, তিনি কিন্তু সমস্ত প্রথা, বিশ্বাস, মতবাদ, সমস্ত ধারার বিরুদ্ধে। কিন্তু আজ গৌতম বুদ্ধকেই ধারাতে, প্রথাতে, ধর্মগ্রন্থে লিপিবদ্ধ করেছেন কারা? সেই 99.99% যারা 700 কোটি মানুষ আছেন, তারাই গৌতম বুদ্ধের পুজো করেন, গৌতম বুদ্ধকে বিশ্বাস করেন। আর এই সমস্ত কিছু হচ্ছে গৌতম বুদ্ধের টিচিং এর শিক্ষার বিরুদ্ধে। অর্থাৎ তিনি চেয়েছিলেন সেলফ ডিসকভারি, আত্ম আবিষ্কার, অর্থাৎ নিজেকে খোঁজো, নিজের প্যাশন খোঁজো, নিজের ধর্ম খোঁজো। কিন্তু মানুষ কি করেছে, যারা বুদ্ধ অনুগামী আছেন তারা এখন বলেন যে তারা বুদ্ধ অনুগামী। বুদ্ধ অনুগামী মানেই হচ্ছে কিন্তু একটা, বলবো আমি, সবচেয়ে বড় আক্রমণ, আঘাত কার ওপরে? গৌতম বুদ্ধের উপরে। কারণ গৌতম বুদ্ধ গুরুর পর গুরু, শিক্ষকের পর শিক্ষক, ধর্মগ্রন্থের পর ধর্মগ্রন্থ, সমস্ত কিছুকে প্রত্যাখ্যান করেছিলেন। কারণ তিনি জানতেন যে প্রত্যেকের সত্য আলাদা, ভিন্ন, কারো সাথে কারো সত্য মিলবে না। কারণ সবাই আমরা সাইকোলজিক্যালি, মনস্তাত্ত্বিকভাবে, শারীরিকভাবে, সাংস্কৃতিকভাবে, আমাদের দৃষ্টি ভঙ্গিগতভাবে কিন্তু আমরা সবাই পৃথক, ভিন্ন, আলাদা, অনুপম। তাই বৌদ্ধ ধর্মের একটি বৃহৎ ধর্মীয় শাখা হচ্ছে জেন বুদ্ধিজম। এবং এই জেন বুদ্ধিজমকে একমাত্র খুব সচেতন যারা আছেন, যারা খুব শিক্ষিত, তারাই কিন্তু জানেন। এই জেন বুদ্ধিজমের সবচেয়ে একটি খুব পাওয়ারফুল, শক্তিশালী মেসেজ হচ্ছে, wherever you find a Buddha, kill him. অর্থাৎ যেখানে বুদ্ধকে পাবে তাকে হত্যা করো। এ তো সমাজে যদি বলা যায় যে বুদ্ধকে দেখতে পেলেই হত্যা করো, সমাজ কিন্তু আপনাকে পাগল বলবে। কারণ 99.99 মানুষ হচ্ছে কিন্তু অসচেতন, অর্ধশিক্ষিত। তিনি হতে পারেন বিশাল শিক্ষিত প্রথাগত সেন্সে, অর্থাৎ প্রথাগত অর্থে তিনি বিশাল ইউনিভার্সিটি ডিগ্রি হোল্ডার, কোটি কোটি তার ইনফরমেশন আছে, ডেটা আছে। কিন্তু এই কথা যদি বলা হয় যে যেখানে বুদ্ধকে দেখতে পাবে মেরে ফেলো তাকে, সাধারণ লোক তো আঁতকে উঠবে, এ কি ব্যাপার? তো জেন বুদ্ধিজমের এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কেন? কারণ বুদ্ধ মানেই হচ্ছে টিচার, বুদ্ধ মানেই হচ্ছে টিচার, বুদ্ধ মানেই হচ্ছে গুরু। আর গুরুর কাছে, টিচারের কাছে শিক্ষা নেওয়া মানেই হচ্ছে তুমি সত্য খুঁজে পাবে না, কারণ তিনি তার সত্য আপনাকে বলবেন, তার মতবাদ, তার রুচি সমস্ত কিছু আপনার উপরে চাপিয়ে দিবে এবং আপনি হয়ে যাবেন কারাগারে বন্দী। তাহলে সত্য কিভাবে খুঁজবেন? তাই গৌতম বুদ্ধ কোনো টিচারের কাছে, কোনো গুরুর কাছে শিক্ষা নেননি। তিনি সবাইকে প্রত্যাখ্যান করেছিলেন, জানেন যে এদের কাছে সত্য নেই। তাই প্রকৃত শিক্ষা হচ্ছে সেটাই, যেটা হচ্ছে অ্যারিস্টটল বলেছিলেন। আমি যেটা বললাম, সক্রেটিসের শিষ্য বা ছাত্র হচ্ছে প্লেটো, আর প্লেটোর ছাত্র হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল কিন্তু প্লেটো সক্রেটিসের পথে যাননি। এটাই হচ্ছে বিউটি ছাত্র বা শিক্ষা বা এই শিক্ষা জগতের সৌন্দর্য, যে আমরা একে অপরকের কাছ থেকে হয়তো কিছুটা শিখতে পারি, কিন্তু ফলো করব না। ফলো করা মানেই হচ্ছে সত্যের মৃত্যু। তাই অ্যারিস্টটল নিজের পথ বেছে নিলেন। অ্যারিস্টটল বললেন যে নিজের অন্তরে ডাইনামস খোঁজো। ডাইনামস মানে হচ্ছে অন্তরের ধর্ম, পোটেনশিয়াল বা প্যাশন, অর্থাৎ তোমার অন্তরে যে কোনো কিছুর প্রতি তীব্র ভালোবাসা আছে তাকে খোঁজো। কাউকে ফলো করতে গিয়ে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে, তুমি তার বিশ্বাসে চলে যাবে, ধার করা বিশ্বাসে, বাসি বিশ্বাস। তাই শিক্ষা হচ্ছে সমস্ত জ্ঞান, প্রথা, নিয়ম, মতবাদ, সেটা দার্শনিক হোক, বৈজ্ঞানিক হোক, ধর্মীয় হোক, তার বিরুদ্ধে হচ্ছে আত্মপ্রকাশ, যে আমি কিছু মানি না, যতক্ষণ না আমি আমার সত্য খুঁজে পাচ্ছি আমি কাউকে বিশ্বাস করি না, কোনো তত্ত্বে বিশ্বাস করি না, কোনো মতবাদে বিশ্বাস করি না।
এইভাবে টেগোরও হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর যখন প্রাইমারি বিদ্যালয়ে ছিলেন, তিনি পালিয়ে গেলেন। তার মনে হলো, ওনার মনে হলো যে এই বিদ্যালয় হচ্ছে একটি কারাগার, আর যিনি শিক্ষক শেখাচ্ছেন মনে হচ্ছেন তিনি হচ্ছেন জেলার, জেলের মালিক, সুপারভাইজার, মনিটর। রবীন্দ্রনাথ থাকতে পারবেন না, কারণ থাকার কথা নয়, কারণ ওনার বাড়িতে অলরেডি চলে এসেছে উপনিষদ। আর উপনিষদের শিক্ষা হচ্ছে কসমিক ট্রুথ, অর্থাৎ সার্বজনীন এই মহাবিশ্বের সত্য। মহাবিশ্বের সত্যের কথা যে জেনে গিয়েছে প্রাইমারি লেভেলে, ধ্যানের কথা যে জেনে গেছে প্রাইমারি লেভেলে, স্কুলে, বিদ্যালয়ে যে জেনে গিয়েছে যে সার্বজনীন একত্বতার কথা, ইউনিভার্সাল বা কসমিক ওয়াননেসের কথা, তিনি কি করে বিদ্যালয়ে পড়বেন? তিনি কি করে প্রথাগত শিক্ষকের বা শিক্ষিকার টিচিং নেবেন? তারা তো সিলেবাস বলবেন, অর্থাৎ মেশিন, তারা যান্ত্রিক। 2 2 4, ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, ছন্দ, অলঙ্কার, এই তো শিক্ষা। তিনি পালিয়ে গেলেন। পালিয়ে গেলেন বলেই তিনি দার্শনিক হলেন, তিনি বিশ্বকবি হলেন, তিনি জিনিয়াস হলেন, ইন্টেলেকচুয়াল হলেন, রবীন্দ্রনাথ ঠাকুরে পরিণত হলেন। তিনি যদি বিদ্যালয় থেকে না পালাতেন, তাহলে বিদ্যালয়ে কিন্তু থেকে যেতেন কারাগারে বন্দী হয়ে। এরকমই আর একজন শিক্ষক হচ্ছেন জে কৃষ্ণমূর্তি। জে কৃষ্ণমূর্তি এমন একজন ভারতীয় শিক্ষক এবং দার্শনিক, যার কাছে হাজারো শিক্ষক শিক্ষিকা গুরুরা যেতেন শিখতে, শিখতে যেতেন। তাহলে কল্পনা করুন যে শিক্ষক শিক্ষিকা গুরুরা, বড় বড় গুরুরা যে কৃষ্ণমূর্তির কাছে যাচ্ছেন শিখতে, তাহলে উনি কে? উনি ছিলেন সমস্ত বিশ্বাস, মতবাদ, ধর্মীয় যা কারাগার আছে এবং সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ঐতিহাসিক, দার্শনিক যা মতবাদ আছে ওনার বিরুদ্ধে তিনি। ওনার কয়েকটি নাম বলবো, যে বইগুলো আপনি আপনার পরিবারকে, আপনার সন্তানদের দিতে পারেন এবং দিলে তাদের জীবনে আসবে বৈপ্লবিক পরিবর্তন, আমূল পরিবর্তন, তারা ইন্টেলেকচুয়াল জিনিয়াসে পরিণত হবেন। আমি কয়েকটি নাম বলছি। The First and Last Freedom একটি, দ্বিতীয় হচ্ছে Freedom from the Known, third হচ্ছে ফিয়ার, ফোর্থ হচ্ছে Commentaries on Living, and fifth হচ্ছে কৃষ্ণমূর্তির ডায়েরি। 70 থেকে 80টি বই আছে ওনার। এই বইয়ের সন্ধান যে একবার হাতে পেয়ে যাবে, তার জীবন পাল্টাতে বাধ্য। এবং শুধু পাল্টাবেই না, তিনি একটি বিরল জিনিয়াসে পরিণত হবেন। চাইনিজ একজন শিক্ষক, বিখ্যাত মহান গভীর দার্শনিক শিক্ষক হচ্ছেন লাওজু বা লাওৎসু।
ওনার যে বই তাও তে চিং, বা উচ্চারণে বলা হয় দাও দে চিং, TAO তাও তে TE চিং CHING, এই বইয়ের সন্ধান যে পাবে তার জীবনে আসবে গভীর থেকে গভীরতম পরিবর্তন। তিনি হয়ে উঠবেন ইন্টেলেকচুয়াল রেভলিউশনারি রেবেল, তিনি বিদ্রোহী হয়ে উঠবেন। সমাজের প্রথা, নিয়ম, কুসংস্কারের বিরুদ্ধে তিনি কিন্তু যুদ্ধ ঘোষণা করবেন। কি যুদ্ধ? বৌদ্ধিক যুদ্ধ, ইন্টেলেকচুয়াল ওয়ার। এরকম অসংখ্য শিক্ষক আছেন বা শিক্ষিকা আছেন। এদের তিন ভাবে ভাগ করা যায় যত শিক্ষা প্রতিষ্ঠানে আছে। কিছু শিক্ষক আছেন যারা সিলেবাস পড়ান, সিলেবাসে যা আছে সিলেবাস শেষ করতে হবে টাইমে। তাদের অজুহাত হচ্ছে কি, সরকার বলেছে, এখানেই তারা শেষ। দ্বিতীয় শিক্ষক হচ্ছে সিলেবাস পড়ান এবং কিছুটা মোটিভেট করার চেষ্টা করেন। থার্ড শিক্ষক যেটি হচ্ছে জিনিয়াস, সবচেয়ে বৃহৎ শিক্ষক, তিনি জীবন পড়ান, জীবনের অস্তিত্ব, মহাবিশ্বের অস্তিত্ব, জীবন হচ্ছে একটি ইউনিভার্সিটি, একটি হচ্ছে সিলেবাস, সেই সিলেবাস তিনি পড়ান, তিনি বিপ্লবী তৈরি করেন। তিনি সিলেবাস সে সীমাবদ্ধ নন, তিনি অনুপ্রাণিত করেন, তিনি ছাত্রছাত্রীদের মধ্যে অন্তরে জাগরণ ঘটান। তাই আব্রাহাম লিঙ্কন আমেরিকান প্রেসিডেন্টের একটি সন্তান ছিল একজন, ওনাকে একজন প্রাইভেট টিউটার পড়াতে আসতেন। তো প্রতিদিন পড়াতেন। তো একদিন আব্রাহাম লিঙ্কন বাবা হিসাবে একদিন কৌতূহল বশত তিনি পর্দার আড়াল থেকে উঁকি দিয়ে দেখলেন যে দেখি তো শিক্ষক কি পড়ান। তো তিনি কিন্তু সন্তুষ্ট হলেন না সেই প্রাইভেট টিউটরের পড়ানোর পদ্ধতির প্রতি। তাই একদিন শিক্ষককে ডেকে বললেন, আচ্ছা তুমি আমার সন্তানকে এমন কিছু শেখাতে পারো না যেটা শিখলে সে তার কোনোদিন কোনো টিচারের প্রয়োজন পড়বে না? বলছেন না, আমার তো এরকম কিছু জানা নেই মেথড। তখন আব্রাহাম লিঙ্কন বললেন, আছে, এমন একটি ওয়ার্ড আছে যে ওয়ার্ডটি তার মধ্যে যদি জাগরণ ঘটানো যায় বা তাকে শেখানো যায়, তাহলে তার কোনো শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। সেটি হচ্ছে কিউরিওসিটি, অর্থাৎ কৌতূহল। তার মধ্যে যদি অদম্য অস্থির কৌতূহল সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে সে কিন্তু নিজেই সমস্ত কিছু আবিষ্কার করে ফেলবে, সমস্ত কিছু নিজেই জানবে। সে নিজেই শিক্ষক হয়ে যাবেন, সে নিজেই ছাত্র, টিচার এবং স্টুডেন্ট সে নিজেই।
তো শিক্ষক, শিক্ষা, শিক্ষিকা, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো প্রথাগত জিনিস। প্রথাগত জিনিসে কিছু নেই, কোনো সত্য নেই। সত্য বলতে প্রাত্যহিক সত্যের খোঁজ পাবেন, রান্না করতে হয় কিভাবে, হাঁটতে হয় কিভাবে, এগুলো টিচিং পাবেন, অবশ্যই টিচিং পাবেন। আর এগুলো তো কালের নিয়মে আমরা শিখতেই পাই দেখে। কিন্তু সত্য বলছি আমি, দার্শনিক সত্য, এই মহাবিশ্বের সত্য, অব্যক্ত অদৃশ্য সত্য, সূক্ষ্মতর সত্য, যে এই সত্যকে পাওয়ার রাস্তা হচ্ছে এই মহাবিশ্বকে দেখা নীরবে, ধ্যানে, মননে। এবং এর রাস্তা হচ্ছে প্রকৃত শিক্ষার একাকিত্বতা, নির্জনতা, মনন, ধ্যান, আত্মসমীক্ষা। এর মাধ্যমে যদি কেউ যায়, তাহলে সে অবশ্যই একজন বৃহৎ দার্শনিকে পরিণত হবেন, বৃহৎ ইন্টেলেকচুয়াল জিনিয়াসে তিনি পরিণত হবেন। এবং যত দার্শনিক আছে বিখ্যাত চারিদিকে, বিজ্ঞানী বিখ্যাত আছেন, সাহিত্যিক বিখ্যাত আছে, যত সাইকোলজিস্টরা যত আছেন, তারা সবাই এই পথে গিয়েছে। তাই প্রকৃত শিক্ষা বা শিক্ষক বা শিক্ষিকা প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানে বিরল। সেখানে যান্ত্রিকভাবে সেই প্যাভলভের কন্ডিশনিং থিওরি অনুযায়ী শেখানো হয়। অর্থাৎ আপনি একটি মেশিন, উঠো, বসো, চলো, এটা বলতে নেই, সেটা বলতে নেই, এটা করো না, সেটা করো না, এটা, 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 এটা। তাই শিক্ষা প্রতিষ্ঠানে প্রকৃত শিক্ষা নেই। Thank you.